আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ফুল ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে সকাল সকাল শুরু করে দিলাম। বাবার বাড়ি থেকে আসার পরে হচ্ছে রুমের মধ্যে ধোয়া কাপড় চোপড় অপরিষ্কার হয়ে গেছে, অনেকদিন থাকা হয়েছে এজন্য। আর আমরাও বেড়াই আসছি, অনেক কাপড় চোপড়ই ময়লা হয়েছে, বৃষ্টির কারণে ধোয়া হয়নি। তো সবগুলো হচ্ছে বের করছি, এখন ভিজাবো। এক আপুকে বলছি একটু যে আইসেন আমার সাথে করে কাপড় চোপড় ধুয়ে দিন, তো সে হচ্ছে আসবে, আমি ভিজাবো। মানে আমার হচ্ছে আরো আগে চিকুনগুনিয়া জ্বর হয়েছিল, ওখান থেকে মানে ধুইতে পারি অনেক বেশি কাপড় চোপড় একসাথে ধুইলে হাতের কেমন যেন একটু ব্যথা করে, রগ ফুলে যায়। এজন্য একসাথে বেশি কাপড় চোপড় আমি কখনো ধুই না, হালকা পাতলা যা ময়লা হয় ধুইয়া ফেলে। আর দুই মা ছেলে বেশি কাপড় চোপড় হয়ও না, তারপর আবার কমও হয় না। তো এখন হচ্ছে সব বের করছি, দেখেন কাপড় চোপড়ে কি পালা হয়েছে। এগুলো হচ্ছে আমি ভিজিয়ে রাখবো, আপু আসলে হচ্ছে ধুয়ে দিব। তো আপনারা দেখাচ্ছি দুনিয়ার কাপড় চোপড় একসাথে ময়লা হয়েছে। পরে এখানে হচ্ছে স্টোর দিয়ে রাখছি অনেক কাপড় চোপড়ই, অনেকগুলো বরখা জমা আছে, বিছানা চাদর কাপড় চোপড় অনেকগুলো একসাথে ধুয়ে ফেলাই। এত কাপড় চোপড় আর জমতো না, বাড়ি থেকে আসছি, বাড়িতেও কাপড় চোপড় ধোয়া হয়নি বৃষ্টির কারণে। শাওনের তো হেনেই না,
হুম।
ব্যাগেও কাপড় চোপড় আছে, যে ওইখানে যে কিনছি বাড়ির গুলো
বক্স এটার ভিতরে না?
হ্যাঁ এটার ভিতরে তো না, এগুলো না, এগুলো হচ্ছে নতুন কাপড় চোপড়।
কতগুলো কাপড়
এই যে এগুলো হচ্ছে এক গাঠি হয়ে গেছে এখানে, এক গাঠি। এগুলো হচ্ছে আমি ভিজাবো, ভিজিয়ে রাখবো এখন। আপু যদি আসে সাথে সাথে ধুয়ে তাড়াতাড়ি ধুয়ে ফেলা হইব।
থ্রি।
হ্যাঁ গোস এখনো ছুটে নাই রে, সব কেমনি করবো আল্লাহ, কতক্ষণ ধরে ভিজাইলাম ছুটে নাই এখনো। এটা কি মাছ না টাকি মাছ না দেখলাম, হ্যাঁ শিং মাছ নাকি এমনি রাখি, বক্সে রাখি, দেখি গন্ধ হয় কিনা। এগুলি ছুটেই না। এখন ছুটতাছে না সব। এরম করে কাঁঠাল পাতা দিয়ে রাখছি। পরে।
ফুল দিতেছে।
এটা।
ও ফুল আছে। অফ করি।
এখনো দিতেছে। গোসগুলা রাখা হয়েছে, এখন মাছ রাখতেছি। বক্স খুঁজে পাচ্ছি না, বক্স সব ভর্তি হয়ে গেছে মাছ গোসে। একটার মধ্যে রেখে দিই। এটা ডিম হয়েছে, দেখছো? পাঙ্গাসের ডিম। এটার মধ্যে রাখি, এগুলা কি হইব? এটা হচ্ছে রূপচাঁদা মাছ। শাওন, রূপচাঁদা মাছ খাওনি?
না, এই মাছ খাই না।
আল্লাহ, তুমি না খেলে আমি একা খাবো কিভাবে তো মাছ? খাইয়া দেখো, ওই মাছ মজা আছে তো।
আচ্ছা।
আটবো না তো এটা। বক্স, কত বক্স, রসমালাইয়ের বক্স সব দিলাম ফালাই, এখন আবার পাঙ্গাসের লগে থুইয়া দিমু।
দেও।
এই কয় পিস পাঙ্গাসের লগে রেখে দিই।
মাছ দেখলে খাইতে না।
চিংড়ি মাছগুলো কাটতে রাখবো, রেখে দিই, পরে কাটবো না। এই কটা রাখি এখন। ময়লা কি ফালাই দিছে?
বন্ধ করো। ওই দুইটা বক্স দাও, ওই একটা। কি চিংড়ি মাছ
ফ্রিজ ভরাই খালি বাটি আর বাটি।
বাটি বক্সে তো মাছ কতগুলা হয় না, যে গন্ধর জন্য এটাতে রাখলাম, দেখি কি হয়। এটা বক্স না, এগুলো এমনি থাক। ভাত বসাইয়া দিছি ইন্ডাকশনে, গ্যাস নেই, গ্যাস আসে হচ্ছে রাত্রের 12টার পরে, সারাদিনে হচ্ছে চুলা ধরে না, এজন্য ইন্ডাকশনে রান্না বান্না করতে হয়। ভাত বসাই দিলাম, রান্না করব হচ্ছে আমার ছেলের ফেভারিট মাছ পাঙ্গাস। পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে পুঁই শাক দিয়ে রান্না করব, এজন্য হচ্ছে তেলের মাছ নিয়েছি বেশি। আর ওখানে হচ্ছে ঝিঙ্গা ভাজি করব, আর এটা হচ্ছে যে কলার মোচা, কলার থোর, এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। দুই মাছ ছেলে বেশি কিছু রান্না করতে হয় না। আর আমার ছেলে হচ্ছে কোনো রকমের শাক সবজি সে কিছুই খাবে না, তার জন্য হচ্ছে মাছ এক পিস ভাজা রাখবো, সে তাই খাবে। আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে যখন ওটাই করবো চিংড়ি মাছ ভাজা রাখবো ওটা, ওই জন্য বেশি কিছু রান্না করতে হয় না, রান্না করলেও খাওয়া হয় না। তো রান্না বান্না করি কিভাবে কি করি দেখতে থাকেন। ভাত হয়েছে, ফুটে গেছে, ঠিকা দিব এখন, তরকারি বসাবো। তরকারি বসাবো, দিয়ে দিলাম তেল, দিয়ে না পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা তিনটে একসাথে আলাদা আলাদা ব্লেন্ডার করছিলাম, পরে খাওয়ার জন্য হচ্ছে মিলিয়ে রাখি হয়েছে সব। দিয়ে দিলাম একটু পানি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ঝাল হবে, ধনিয়ার গুঁড়া, লবণ। দিয়ে রানবো মাছ, এজন্য হচ্ছে কষাইয়া দিয়ে রানবো, ভাঙা চিরা রানবো, এর জন্য ভাজলাম না। হিমিলের কি হয়েছে? শাক দিয়ে রান্না হবে, তাই হচ্ছে ভাজলাম না, কষাইয়া। ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে শাক দিয়ে দিব। কষানো হয়ে গেছে, উঠে রাখতেছি। এখন শাওনের জন্য কি ভাজা খাইবা না রান্না খাইবা না? হ্যাঁ, ভাজা খাইবা?
হ্যাঁ। হুম।
কি কয় হিমেল, কি কয়?
অত পচা।
পচা। হ্যাঁ, এগুলা কষে হচ্ছে শাক দিয়ে দিব। এগুলো আগে একটু কষে নিলে সিদ্ধ হবে না। এগুলো হচ্ছে ভালোভাবে এখন একটু সিদ্ধ হইলে তারপরে শাক দিয়ে দিব। এখন কি ভালো লাগে একটু? পিছনে একটু তাকাও। ছোট হয়ে গেছে। এ আপু নিয়ে হেন একটা একটা কড়াইতে ঢাইলা নিয়ে আসেন। চিংড়ি মাছ দিয়ে কলার মোচা, কালারটা খুব সুন্দর আসছে, বাট ক্যামেরা আমি ভীষণ পছন্দ করি খেতে। বাড়ি থেকে হচ্ছে নিয়ে আসছিলাম গ্রাম থেকে।
তো হয়ে গেছে ভাজি, হয়ে গেছে, নামিয়ে ফেলবো।